হ্যালো গাইজ, আজকে অনেক দিন পরে খেতে ইচ্ছে হলো বেগুন পোড়া, তাই বেগুন নিয়ে নিলাম আর গ্যাসটা জ্বালিয়ে নিলাম চট করে। আর বেগুনটা গ্যাসের মধ্যেই পোড়া দিয়ে দেবো, হালকা আছে, কারণ আমাদের মাটির চুলা যেহেতু নাই তাই গ্যাসের মধ্যেই পোড়া দিতে লাগবে।
দেখো তো।
তো অনেক দিন থেকে ইচ্ছে করছিল বেগুন পোড়া খাওয়ার, তো আজকে ফাইনালি বেগুন পোড়া বানাচ্ছি। তো প্রায় হয়ে যাচ্ছে, আমি হাত দিয়ে দেখছিলাম কতটুকু হলো কি না হলো, দেখেছি প্রায় হয়েছে, তাই নিচের দিকটা একটু আঁচ দিচ্ছিলাম যাতে ভালো করে হয়ে যায়। তো প্রায় আমার হয়ে গেছে বেশিরভাগটা, অল্প কিছুটা বাকি আছে, তো সেটাও হয়ে গেছে প্রায়। তোমরা দেখতে পাচ্ছ আমার বেগুন পোড়া কমপ্লিট। তো এখন আমি নিয়ে নেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর অল্প একটু লবণ আর সরষের তেল দিয়ে আমি ভর্তাটা বানাবো। তো আমি দুটো পেঁয়াজ নিয়েছি, কারণ বেগুনটা অল্প কিছু বড় ছিল, তাই আমার কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর লবণ নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে মা বেগুনের বাকলটা ছাড়াতে বসে গেল। তো মা বেগুনের বাকলটা ছাড়াচ্ছে, তার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটারে এক জায়গাতে ভর্তা করে নিয়ে আসলাম। তারপরে মা একসাথে মিশিয়ে ভর্তাটা বানিয়ে নিল। তোমাদের কেমন লাগলো বলো। আর আজকের মতো টাটা, বাই বাই।